মন নাই কেরে ব্যাগ কেন একটা তো না।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও দেশের প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো দেখেন, আমাদের মধ্যে যাদের বাবা নাই তাদের হচ্ছে বটগাছের মতো একটা ছায়া, সেটা নাই। বাবা হলো বটগাছ নামক ছায়া, সব সময় যে বটগাছটা ছায়া দেয়। এজন্য যাদের বাবা আছে আমি বলবো তাদেরকে খেদমত করবেন এবং তাদেরকে কষ্ট দিবেন না। মন নাই কেরে ব্যাগ কেন একটা তো না তাহলে তোমার ডাঙ্গা জায়গা নাই এন আনছ কোন সময় নিবাইতা?
জি।
দেখেন, আমি যে ছেলেটার ভিডিও দিছিলাম তার কিন্তু বাবা নাই, আছে থাকলেও তাদেরকে ছেড়ে চলে গেছে। আসলে এখন প্রায়ই সমাজে এটা দেখা যাচ্ছে যে স্ত্রী সন্তানকে ছেড়ে চলে যায়। এটা আসলে খুবই দুঃখজনক বিষয়। একটু আনে ঝগড়া লাগছে, একটু আনে সমস্যা হয়েছে, বাস সংসার ছেড়ে চলে যায়। আসলে এটা মোটেও ঠিক না। আমরা সবাই মিলেমিশে চেষ্টা করব এবং রাগকে কন্ট্রোল করব। রাগ মানুষকে ধ্বংস করে ফেলে, এটা আসলে খেয়াল রাখতে হবে যে রাগ মানুষকে ধ্বংস করে। এজন্য রাগকে কন্ট্রোল করে, অযথা রাগারাগি না করে। রাগই সব কিছু ধ্বংস করে। এজন্য যে সময় রাগ উঠে তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া। তো আমরা সবাই সাধ্য মতে সে অনুযায়ী চলার চেষ্টা করব এবং বাবা নামক ছায়া থাকলে অবশ্যই খেদমত করবেন, আর যাদের নাই তাদেরকে বলতেছে আপনারা ধৈর্য ধারণ করে দোয়া করবেন এবং সবসময় দোয়া করবেন, এটাই কামনা। এজন্য সবাই আমরা সেভাবে চলার চেষ্টা করব, মিলেমিশে থাকার চেষ্টা করব। এই হলো আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন যদি আপনার ভালো লাগে আর কি। আর আমাদের চ্যানেল অনেকগুলা ভিডিও দিতে আসতেছে, ইনশাল্লাহ আরও আসবে। যাদের ভালো লাগে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে বা লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।